এটা পুরুষ না মহিলা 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 উভয় আসে না উভয় আসে এখন দাঁড়াই গেছে হুম বিসমিল্লাহ আমি ওকে बांधতেছি দেব বিসমিল্লাহ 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 হন চাটি আয় বানছি যে কেমন ছাটিয় হম হেমন শক্ত বান্ধে দেবসায় বেতলা শক্ত জিকা বাস্ত না মর তো হ্যাঁ নি আর ডিসার্ব করব নি জিকা আর ডিস্টার্ব করব নি জিগা আর নি জিকা হ্যাঁ সত্যি একদম শক্তি বলতেছে নি ডিস্টার্ব করতো না শক্তি নি দেখ হ্যাঁ ভালো করে দেখ ভালো করে দেখ না মারিলেম কিন্তু আমি অকরে নামকিতা নাম কি নাম কি জিকাইছি নাম কেন ফুঙ্গানি তুই ফুঙ্গা বে ফুঙ্গানি তুই জিকাইছি ফুঙ্কানি তে ওই বালানি ওই মেয়েটার ডিস্টার্ব করো কি লাগে মেয়েটার এখানে ডিস্টার্ব করিস্টার্বাল লাগে বরস মেয়েটারে ডিস্টার্ব শিখাইছি তবে কিছু করছে নি মেয়েটা লাগস একদম সত্যি হ্যাঁ তে পাঁচি বললে কেন আমার লোকে প্রথমে আমার লোকে দুকা বললে কেন আমি যে দেখি কেন জানোসনি বুঝো নি বুঝো যদি তো বলে দুজি বললে কেন আমার লোক দুজি বললে কেন আর করছে না হ্যাঁ সত্যি করতে না হ্যাঁ সারিয়া দিতাম আর আইতে নাই কোনো দিন যদি আস যদি ওরা ডিস্টার্ব দেয়েরটা যদি ডিস্টার্ব করস একদম একদম ঠিক হ্যাঁ একদম একদম ঠিক

এ কিছু রাইপার লাগতো নিঠাইতাম নাকি সু হ্যাঁ যে ভাটব কেমন বুঝস নি হ্যাঁ বুঝস নি ভাটবো যে হ্যাঁ পারবে না লইতে পারবে নি পিঠা হ্যাঁ পারবে লইতে হ্যাঁ বাঁচতে নি হ্যাঁ বাঁচতে হইলে তো তুই এখনও দোকান আমার লোক এখনও হ্যাঁ তুই নদীর বান তই মৰ্চত হ'বে হেম নাগে মৰ্চত কিলা মৰিছিলে ষ্ট'ভ কৰি মৰ্চ অ ষ্ট'ভ হয়নি তোৰ ষ্ট'ভ কৰি মোৰ তোৰ বিয়া হৈছিল নিছিল বিয়া তি ভেদিনটোৰ লগে লাগতে এইবোৰ তুঢ়ি বুঢ়ী এইবোৰ লগে লাগি গ'লে লাগি গ'লে বুঢ়ী মেটালৈ হা বডিতেйга ফিটাফাটা খাইছ তো কাগে মরি গছ জবন তুরা ফিটা খাই লই যা জামাই নি স্বামী আছেনি স্বামীও আসে নি স্বামী না স্টকু কूरिया না স্বামী না তুই মরছ বিটি আর না আর

ओनो भैया सीवा वाली सीधी ओनो आते भैया सीवा वाले ओनो गेड़ गड़ी डाल दो हां नाम के दे दो फाजिल और फाजिल वाले मान चल लो के लागो वाले तुमरा अलग तम ने मान चल लो अलग तम ना सत्ती लगता है ना सत्ती हां सत्ती लगता है ना अलग लगता है एको दिन ना हां ना ऐसा लगता है ना ऐसा लगता है ना ये मेगु तोर किता मेगु नो नो अगु तो ओ अच्छा কি একে আছা হা কতদিনাকচে নানি তাই তাই জানেনি আছত হা তাইৰ কৰিব জানে নিছিলে নি তাৰাৰে কদিন কৈলে নাজানে আমি গাখীৰ তাইৰ গৈছে তই কৈলে নাগেনে তাৰে শুইলে নাগেনে তাৰ লাগে পইচত না তাৰা সুবিধা দেখাই দিব তাৰ লাগে

আর আইজি নাই করো খুলিল না চোখ দইটা খুলিলে তুই আর দেখলে না মানুষের লাগলে না সোক দইটা খুলতাম নি দইটা হ্যাঁ বাড়িতে আর কানে

তাইক লোকে খাইলে বালা পালা তাই বাপের রুজি করিয়া আনে আর তুই আইতে পারি তোর লগে আনে এটা তে তোর স্বামীর তোর স্বামী আইতে হ্যাঁ অতিনালা করতে না হ্যাঁ তে এমনিও আইছত না তুই তোর আসে সার আছে أعوذ ترى؟ بالله من الشيطان الرجيم توري بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَالصَّوَافَاتِ صفا فَالزَّاجِرَاتِ زَجْرًا فَالتَّالِيَّاتِ ذكرى، ان إِلَهَكُمْ لَوَاحِدٍ واحد رب السماوات والارض وما بينهما ورب المشارق ان زينا السماء الدنيا بزينه التوابع وحفظا من كل شيطان مارد لا يسمعون الى الملا الا على ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصل الا من خطب الخطب دفعت معه شهاب ثاقب نستفتيهم وهم اشد خلقا ممن خلقنا انا خلقناهم من طين لازم بل عجبت لا يفخر واذا ذكروا لا يذكرون ما بسائي يا كون بسائي تركونه ما لي أنا ولا ما رأتي بسائي تبارك الله كون ماري دعري

তোমার শরীর থেকে বাইর করিয়া দিলে এসে চলিয়া গেছে হ্যাঁ তোমার শরীর থেকে বাইর করিয়া দিলে এসে চলিয়ে গেছে হ্যাঁ যেভাবে কই ওইভাবে চলবা চুল ছাড়িয়া আটা আটি করবা না চুল ছাড়িয়া আটা আটি করবা না ঠিক আছে আল্লাহ তাহাল্লা তোমার সুখা দান করতে হ্যাঁ অহমদুলিল্লাহ